এই পৃথিবীতে যারা সবচেয়ে বেশি কথা বলে তাদের নাম কেউ মনে রাখে না, আর যারা চুপ থাকে তাদের নাম ইতিহাস লেখে। এক মুহূর্ত থামুন, নিজেকে প্রশ্ন করুন, আপনি কি কখনো খেয়াল করেছেন সবচেয়ে সফল মানুষগুলো সবচেয়ে কম কথা বলে? আজকের ভিডিও শেষ না করা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনার অযথা কথা বলা আপনার সাফল্য ধ্বংস করছে, আর কিভাবে চুপ থাকা আপনাকে অন্যদের থেকে দশ গুণ এগিয়ে দেবে। এক, মানুষ কেন বেশি কথা বলে? মানুষ বেশি কথা বলে তিনটি কারণে: নিজেকে প্রমাণ করার জন্য, নিরাপত্তাহীনতার জন্য, মনোযোগ পাওয়ার জন্য। যে মানুষ ভিতরে শক্তিশালী তার প্রমাণের দরকার হয় না, খালি কলসই বেশি শব্দ করে। আপনি যত বেশি কথা বলেন, মানুষ তত বেশি আপনার দুর্বলতা বুঝে ফেলে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, চুপ থাকা মানে নিজেকে নিয়ন্ত্রণ করা। আপনি যদি সব কথা সবাইকে বলে ফেলেন, তাহলে আপনার বিরুদ্ধে অস্ত্র বানাতে কাউকে কষ্ট করতে হয় না। দুই, চুপ থাকা সমান ক্ষমতা। ইতিহাস দেখুন, বুদ্ধ, চাণক্য, লিঙ্কন, আব্দুল কালাম, তারা কথা কম বলতেন, কিন্তু যখন বলতেন দুনিয়া চুপ করে শুনত। চুপ থাকা আপনাকে দেয় রহস্য, গভীরতা, ভয়। মানুষ সেই মানুষকেই ভয় পায় যাকে সে পুরোপুরি বুঝতে পারে না। আপনি যত বেশি চুপ থাকবেন, মানুষ তত বেশি আপনাকে নিয়ে ভাববে। তিন, অযথা কথা কিভাবে আপনার জীবন নষ্ট করে। অযথা কথা সম্পর্ক ভাঙে, কেরিয়ার শেষ করে, সম্মান ধ্বংস করে। একটি ভুল কথা দশ বছরের বিশ্বাস শেষ করে দিতে পারে। সাফল্যের পথে সবচেয়ে বড় শত্রু হল নিজের জিহ্বা। আপনার শত্রু আপনার বাইরে না, আপনার মুখের ভেতর লুকিয়ে আছে। চার, চুপ থাকা মানুষদের পাঁচটি গোপন সুবিধা। এক, তারা বেশি শোনে। দুই, তারা মানুষ পড়তে পারে। তিন, তারা কম ভুল করে। চার, তারা বেশি সম্মান পায়। পাঁচ, তারা মানসিকভাবে শক্তিশালী। চুপ থাকা মানুষ কখনো তাড়াহুড়ো করে না, আর যে তাড়াহুড়ো করে সে জীবনে বড় কিছু পায় না। নীরব মানুষকে অবহেলা করো না, সে শুধু অপেক্ষা করছে। পাঁচ, কখন চুপ থাকবেন, কখন বলবেন। সব সময় চুপ না, ঠিক সময়ে কথা আর ভুল সময়ে নীরবতা। বাস্তবের সময় চুপ, অপমানের সময় চুপ, পরিকল্পনার সময় চুপ, সাফল্যের আগে চুপ, সফল হওয়ার পর তখন আপনার কাজই কথা বলবে। আপনি যতদিন চুপ থাকবেন সেদিনই আপনার ভবিষ্যৎ শব্দ করতে শুরু করবে। ছয়, নীরবতা থেকে সাফল্য, বাস্তব উদাহরণ।
একজন গরিব ছেলে, বন্ধুরা তাকে নিয়ে হাসত। সে কিছু বলতো না, চুপচাপ কাজ করত। দশ বছর পর হাসি বন্ধ হয়ে গেল, কারণ তখন সে বস আর বাকিরা কর্মচারী। নীরবতা প্রতিশোধ নেয় শব্দ ছাড়াই। আজ থেকে সিদ্ধান্ত নিন, সব কথা সবাইকে বলবেন না, সব প্ল্যান প্রকাশ করবেন না, সব কষ্ট স্ট্যাটাস বানাবেন না। চুপ থাকুন, কাজ করুন, জিতুন। কারণ মনে রাখবেন, যত বেশি চুপ থাকবেন তত বেশি সফল হবেন।